হ্যাঁ, নমস্কার, জোহার, জয়গ্রাম। তো আজকে একটা আমরা আর কি কাড়া রসিকদের জয়পুর থানার যেনারা কাড়া আছেন, কাড়া লড়াইয়ে যান, বিভিন্ন কাড়ার সাথে মানে রসিক হিসাবেও ঢুকেন, কাড়া নাই থাকে। তো জয়পুর থানায় আমরা একটা মানে জয়পুর ব্লকের একটা ব্লক কমিটি গঠন করার একটা ডাক দিচ্ছি। সেই ব্লক কমিটি অংশগ্রহণ বা নিজস্ব মতামত, ব্লক কমিটি কে হবে, কি হবে, না হবে, সব রসিক ছোট বড় যেমন রসিক আছেন আপনারা জয়পুর থানায়, আপনারা 17ই ভাদ্র, 17ই ভাদ্র 3 তারিখ বেলা 12টার সময় ফরেস্ট মোড়, জয়পুর থানার যেটা ফরেস্ট মোড়, সেই ফরেস্ট মোড়ে উপস্থিত হবেন আর কি। এবং আপনাদের সেই দিন ব্লক সভাপতি গোবিন্দ স্টেডিয়াম, ফরেস্ট মোড়ের গোবিন্দ স্টেডিয়ামে আর কি এই মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির আপনাদের জয়পুর ব্লকের ব্লক কমিটি গঠন হবে। তো সেই ব্লক কমিটি আপনারা নির্বাচন করবেন, কাকে সভাপতি, কাকে সহসভাপতি, কাকে কোষাধ্যক্ষ, কাকে ক্যাশিয়ার, মানে বিভিন্ন পদে আপনারা কাকে কি নিযুক্ত করতে চাইবেন এবং আপনাদের জয়পুর থানায় থানা হিসাবে আপনারা আরও কী কী নিয়ম বা কীভাবে চালাবেন, সেই সব জিনিসগুলো আপনাদের ব্লকের নিয়েও আলোচনা করবেন এবং কোন কোন রসিক সেখানে একটি ভূমিকা পালন করছে না পালন করছে, কেউ হয়তো কাড়া রাখেছে, সেই তো জেলার মিটিংয়ে আসছে না, তার কী সমস্যা এবং আপনাদের ব্লকে কিভাবে ঠিকঠাক করে চালানো হবে এবং কিভাবে চললে আমাদের সংস্কৃতিটা আরও সেই জায়গায় পৌঁছাবে। তো আজকে আর ভিডিওটা বেশি কিছু বলছি নাই। ততক্ষণে আপনারা সবাই যারা জয়পুর থানার রসিক বা কাড়া রাখিয়েছেন, সবাইকে ওই গোবিন্দ স্টেডিয়ামে 17ই ভাদ্র 12টার সময় উপস্থিত হওয়ার জন্য এই ভিডিওর মাধ্যমেই সমস্ত রসিকদেরকে আহ্বান জানাই। নমস্কার, জোহার, জয়গ্রাম।